টু ডোর পাওয়ার নোয়া গাড়ি, 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এসআই গ্রেডের। এই গাড়িটা আপনারা প্রজেকশন লাইট, সিলভার কালার এবং পেপারস কিন্তু কমপ্লিট অবস্থা পেয়ে যাবেন। যেই বাজেটে আজকে পাবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ, এই বাজেটে খুব কম জায়গায় গাড়ি পাবেন। বাট আজকে আমরা চলে আসছি রাসেল ভাইয়ের কাছে, আসছি অটোমেটিভ জোনে, যেখান থেকে ইনশাল্লাহ সেরা কন্ডিশনের এই নোয়া গাড়িটা আপনাদের দেখাবো। আর এইটা যতক্ষণে দেখাচ্ছি, নোয়া কিন্তু আরো একটা আছে, একটু জুম করে দেখাই দিই। এতে দেখেন সানরুফ সহ পেয়ে যাচ্ছেন নোয়া। এই নির্বাচনে অথবা পার্সোনাল ইউজের জন্য শীতের উপলক্ষে আপনি যদি বড় সাইজের এমপিভি বডির গাড়ি খুঁজেন, 7 সিটার গাড়ি যদি আপনার লাগে, ভাইয়ের কাছে একটা না একটা পাবেন, তাই না ভাই? আর এই টাকা ইনকামের মেশিন বলা যায়, কেন বললাম?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
শীত কিন্তু এই গাড়ির মৌসুম, তাই না? ভরা মৌসুম চলতে আছে।
অবশ্যই
আপনি এই গাড়ি যদি নেন, ওই যে ভাই যেটা বললো, নিজে চালাইতে পারবেন, ফ্যামিলি চালাইতে পারবেন, এই দুটো তো আছেই। আবার এটা কিন্তু ভাড়া দিতে পারবেন, ভাড়া চালাইতেও পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। জি ভাই।
গাড়ি বাদে কিন্তু আরো প্রায় 20টার উপরে গাড়ি আছে, যেটাই লাগুক না কেন সরাসরি আসবেন, দেখবেন, দেন পছন্দ হলে কিনে নেবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই গাড়িটা নিয়ে আসছি ভাই, একের মধ্যে 2-3 অপশন আপনি এটা ইউজ করতে পারবেন। যাদের ফ্যামিলি বড়, আমার ফ্যামিলি বড়, একটা 7 সিট 8 সিটের গাড়ি খুঁজতেছি, সেই ভাইদের জন্য এই গাড়ি
তো এই গাড়িটার লাইটগুলো কি অবস্থা ভাইয়া?
ভাই। 100% অরিজিনাল হেডলাইট, তাও প্রজেকশন হেডলাইট। এই দেখেন ভাই, টোকা দিলে আওয়াজ হয় কি, টাপ টাপ, মানে টিন বডি গাড়ি ভাই।
মাশাআল্লাহ, একেবারে টিন বডি, টনটনা বডি, এক কথা বলা যায়।
জি ভাই।
সামনের দিকে দেখায় খুবই চমৎকার আছে ভাই। বনাটটা খুলেন, একটু ইঞ্জিনটা দেখে দেন ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলে রাখি, শুধু এই গাড়ি না, এর বাইরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে অ্যাকোয়া, axio থেকে শুরু করে সিরিয়ালি দেখেন একটার পর একটা গাড়ি রাখা। পাশেই হচ্ছে ভাইয়ের শোরুম অটোমেটিভ জোন, এখানে আসলে কিন্তু এই গাড়িগুলো আপনারা একে একে দেখতে পাবেন। ভাইয়া ইঞ্জিনটার কি অবস্থা হবে?
ভাই ইঞ্জিনের অবস্থা ভাই এক কথায় ভাই আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, চালাবেন, প্রয়োজনে এক্সপার্ট দেখাবেন।
মাশাআল্লাহ,
এবং
মানে গাড়ি হলো দেখে তারপরে নিবেন, তাই না?
জি ভাই, গাড়ি দেখা পছন্দ হইব, তারপরে গাড়ি আপনি ডিসিশন করবেন গাড়ি আপনি নিবেন কি নিবেন না, না দেখে কোনো কথাই নাই
মাশাআল্লাহ। আচ্ছা, চাকা রিমগুলো কিন্তু খুবই চমৎকার আছে ভাই, কতদিন যেতে পারে?
ভাই। কতদিন জানি না, আপনি 20 থেকে 25 হাজার কিলো এই চাকার রিং দিয়ে আপনি চালায় যাবেন ভাই। এবং সামনে গ্লাসটা দেখেন 100% অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো ফাটাও কিন্তু নাই, ড্যামেজ না। অনেক সময় অরিজিনাল থাকলে অনেক সময় ফাটা গ্লাস থাকে, আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে ইনটেক গ্লাসটাই নেবেন।
আবার দেখেন ভাই, এটা কিন্তু ভাই অটো দরজা, যেটা গেল পাওয়ার ডোর ভাই, 2 ডোর পেয়ে যাবেন ভাই পাওয়ার।
এই পাশেরটাও স্লাইডিং ডোর পাওয়ার, আবার অপোজিটেরটাও কিন্তু পাওয়ার আছে। আবার সিলিং দেখেন আপনারা, একেবারে ক্লিন একটা সিলিং, 10-এর গাড়ি। অনেক সময় দেখা যায় কি সিলিংটা ড্যামেজ হয়ে থাকে, বাট আলহামদুলিল্লাহ এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সমস্যা নাই। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার, সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন, এসিও কিন্তু সুপার হবে ইনশাল্লাহ। ভাই চালাইয়া দেখা গাড়ি তো নিবে, দাম কিন্তু আজকে একটু কমাই দিতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই কমাই দেবে। আরেকটা জিনিস দেখাই ভাই, আপনাদের টান দিতে হবে না, খালি এই জায়গায় সুইচটা আপনি চাপ দিয়ে ধরবেন, ডোরটা দেখেন অটো ভাবে চলে যাবে ভাই।
জি মাশাআল্লাহ, মানে ক্লিক করলেই চলে যাবে।
জি ভাই, ক্লিক করলে চলে যাবে, টানাটানি করা লাগবে না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখাচ্ছিলাম নোয়া 2010-এর মডেলের গাড়ি, 2015 registration, 2 door power, silver colour, projection light, paper update, নাম ট্রান্সফার শুক্র শনিবারে যে কোনো দিন। ভাই কত টাকা দাম?
এই গাড়িটার মূল্য দিব আমরা 19 লক্ষ 95,000 টাকা।
20 মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ ভাই, চাইছিলাম 20 লাখ 50 দিব, ওইটাও বাদ, যেহেতু বিজয়ের মাস 19,95,000 টাকা ভাই। আসলে আলোচনা ক্ষেত্রে অল্প কিছু টাকা ভাই সম্মান করা যাবে, আহামরি কিন্তু যাবে না ভাই।
রাসেল ভাই, আপনার ঠিকানাটা বলেন, কোথায় আসতে হবে?
আমার ঠিকানা 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টার ঠিক পাশেই আমার শোরুম অটোমোটিভ জোন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ভাই।
দেখা হবে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।